আগে আমি ভাবতাম যে শুধু বাঙালিরাই বাঁশ দিতে জানে, পরে দেখি বাঙালিরা বাঁশ আবার খাইতেও পারে, আবার অনেক মজা করেও খায়। কি যেন নাম ওটা, ব্যাম্বো বিরিয়ানি। তা আমি কখনো ব্যাম্বো বিরিয়ানি খাইনি। তা আজকে দেখি যে চায়নারাও বাঁশ খাচ্ছে, মানে I mean ওই বাঁশের ভেতরে খাবারটা খাচ্ছে। বাঁশের ভেতরে কি আছে আমরা সেটা দেখবো। তা এখন দেখি চায়নারাও বাঁশ খায়, মানে বাঙালিদের সাথে প্রতিযোগিতায় উঠে গেছে বাঁশ খাওয়াতে। So guys, it's me Soyeb Ahmed and welcome to my another new মানে ছোটোখাটো একটা ব্লগ ভিডিও, কারণ আজকের ভিডিওটা অনেক ছোট হতে যাচ্ছে। সো চলুন আমরা দেখে নেই এই খাবারটির নাম কি, কোথায় পাওয়া যায় এবং এটার ভিতরে কি আছে, কত টাকা দাম, সব কিছু। এটির চাইনিজ নাম হলো জো থং চংসি, মানে ব্যাম্বো ডাম্পলিং। যেহেতু এর ভেতরে কোনো ধরনের মাংস ব্যবহার করা হয় না, এটি একটি সুইট ডাম্পলিং। সো এটি আপনারা যে কেউ খেতে পারেন। আর এটি মূলত বানানো হয়, আমরা যখন ব্যাম্বো বিরিয়ানিটা তৈরি করি তখন ব্যাম্বোর ভিতরে আমরা ভাত, চাল, মই মশলা সব কিছু দিয়ে তারপরে আগুনে পোড়ানো হয়। কিন্তু চায়নারা এটা কিভাবে বানায়, আমি প্রথমে একটা অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পরে আমি একটু বুঝতে পারলাম না যে এটা কিভাবে আসলে তারা বানাচ্ছিল। পরে আমি আগ্রহ সহকারে তাদেরকে জিজ্ঞাসা করলাম। তারপরে আমি তাদের মানে দেখলাম একটা পাত্রের ভিতর থেকে এটা বের করতেছিল, কিন্তু পাত্রের ভিতরে কি আছে, আগুন আছে না কি আছে আমি সেটা বুঝতে পারতেছিলাম না। তারপরে তারা আমি জিজ্ঞাসা করলাম যে ভেতরে কি আছে, তখন উনি আমাকে ঢাকনা তুলে দেখালো। দেখলাম যে ভিতরে গরম পানি, এটা হচ্ছে গরম পানি ভিতরে সিদ্ধ করা হচ্ছে। আর এখানে বেশ কয়েক ধরনের ডাম্পলিং আছে, ব্যাম্বো ডাম্পলিং। এখানে কয়েক প্রকারের ডাম্পলিং আছে, তার ভিতরে আছে একটি যেটি হচ্ছে সুইট রাইস, মানে সুগার আর চাল দেওয়া। আর আরেকটি আছে যেখানে রাইস, সুগার আর কিছু সুইট বিনস দেওয়া। এটা যদি আপনারা বাসায় বানাইতে চান তাহলে প্রথমে কয়েক ঘন্টার জন্য চালটাকে ভিজিয়ে রাখবেন। যখন কয়েক ঘন্টা চালটা ভেজানো হয়ে যাবে, এরপরে ওই চালের সাথে কিছু চিনি মিশিয়ে দিবেন, আর সাথে কিছু বিনস অথবা নাট, বাদাম, কিশমিশ এগুলো আপনারা মিশিয়ে দিতে পারেন। দেওয়ার পরে আপনারা বাঁশের ভিতরে এগুলো ঢুকিয়ে দুই পাশটা মুখটা বন্ধ করে দিয়ে পানিতে সিদ্ধ করবেন। দেখবেন খুবই মজাদার এটি খেতে। আর আমি দেখলাম যে তারা যখন আমাকে সার্ভ করতেছিল তখন এটির ওপরে চিনি লাগিয়ে দিচ্ছিল। আসলে এটির নামই হচ্ছে সুইট ব্যাম্বো ডাম্পলিং। সবশেষে আমি একটা জিনিসই বুঝলাম, বাঙালিরা ঝাল বাঁশ খায় আর চাইনিজরা মিষ্টি বাঁশ খায়, এটাই পার্থক্য। দুইটাই সেম, সবাই বাঁশ খায়। এরা বাঁশ খাইতে যে এত পছন্দ করে কেন জানি না, তবে খাবারটা টেস্টি ছিল, আমারও ভালো লাগছে। সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে সবার আগে ভিডিওটা আপনার নোটিফিকেশনে পৌঁছায়। সো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। Tata, bye bye.